মামা, তুমি ভুলে গেছো মুজের রসগোল্লা?
এই ড্রেসটাই পরে নিলাম, সেই পুজোর দিন পরেছিলাম। Hello friend, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো এখন বাজে সকাল নটার। এখন থেকে তোমাদেরকে সঙ্গে নিয়ে আমার নতুন একটি ব্লগ শুরু করছি। I hope ব্লগটি দেখে তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো সকালবেলায় আজকে অনেক সকালে ওঠা হয়েছে, তো রান্না কাজ সব হয়ে গেছে। তো অনেক দিন পরে যাচ্ছি আজকে বাপের বাড়ি, তো সেই জন্য একটু আনন্দ, বেশ মনে অনেকটাই আনন্দ। তো অনেক দিন আগে গেছিলাম, তো আর প্রচণ্ড ঠান্ডা পড়েছে আজকে, হাওয়া দিচ্ছে আর সর্দিও লেগে গেছে আমার এই কয়দিন ধরে আর কি। আর রাত্রিবেলাতে জামা কাপড়গুলো ভিজিয়ে রাখছি, প্রতিদিন কোথাও না কোথাও যেতে হচ্ছে, তো সেই জন্যই সময় পাচ্ছি না সকালবেলায়, ওর জন্য রাত্রিবেলা কেচে রাখতে হচ্ছে জামা কাপড়, তার জন্য একটু ঠান্ডাও লেগে গেছে। আর এদিকে আজকে দেখো সকালবেলার জন্যই শুধু রান্না হয়েছে, যেহেতু আমরা সবাই সকালবেলাতে খেয়ে চলে যাব, তো তেমন আর বেশি কিছু করা হয়নি আজকে।
তো এই যে হাঁড়িতে আছে ভাত আর হচ্ছে সাথে আলু সিদ্ধ দিয়েছি। তো আলু সিদ্ধটা এখনও মাখা হয়নি, তো পরে বড়ি ভাজা পেঁয়াজ ভাজা দিয়ে মাখবো। আর দুটো ডিমের অমলেট বানিয়েছিলাম, তো তোমাদের দাদাভাই খেয়েছে অর্ধেকটা, আর মামের জন্য অর্ধেকটা আছে। আর এখানে বিট পেঁয়াজ কলি দিয়ে ভাজা করেছি, আর দু পিস মাছ ছিল ফ্যাসা মাছ, তো সেটা দিয়ে বেগুন দিয়ে করেছি। তো এটা হচ্ছে বাবু খাবে দুপুরবেলাতে, তো সেই জন্যই মাছটা রান্না হয়েছে।
তো রান্না খাওয়া কমপ্লিট হয়ে গেছে, সব যা কাজ ছিল সব গুছিয়ে নিয়েছি। আর এই যে স্নান করেছি, এই যে চুলে দেখো শ্যাম্পু দিয়েছি, তো তো সেই জন্য ভাবলাম ছাদে এসে আগে চুলটা শুকিয়ে নিই রোদ্দুরে, তাহলে ভিজে চুলে এমনিতেই ঠান্ডা লেগেছে, তো আরও ঠান্ডা লেগে যাবে। আর এই যে দেখো শাঁখা পলা পরে নিয়েছি, এদিকে ইয়াররিং আর সব পরে নিয়েছি। আগে চুলটা শুকিয়ে নিয়ে নিচে যাব, তো তারপরে আর কি ড্রেস পরে রেডি হয়ে বেরোবো। এদিকে দেখো তোমাদের দাদাভাই রেডি হচ্ছে, আর আমি পুরো রেডি হয়ে গেছি। তো প্রথমে ভেবেছিলাম অনেকদিন পরে যেহেতু যাচ্ছি, তো না না সেই জন্যেই একটু আর কি শাড়ি টাড়ি পরে যাব। তো আর একদম ভালো লাগছে না, আর ঠান্ডার মধ্যে যেহেতু চাদর সোয়েটার সব কিছু নিয়ে যেতে হবে, তো তার জন্যেই এই ড্রেসটাই পরে নিলাম। সেই পুজোর দিন পরেছিলাম সপ্তমী কি নবমীতে, আর এই যে পরলাম আজকে। আর এই চুড়িদারটাও কিন্তু খুব সুন্দর, আর আমার ভীষণ পছন্দের এটা।
আর এখন একদম রেডি হয়ে ব্যাগ নিয়ে বেরিয়ে পড়লাম। আর মামকেও কিন্তু রেডি করিয়ে দিয়েছি, আর সাথে একটা চাদরও নিয়ে নিয়েছি, যেহেতু বাইকে যেতে হবে আর প্রচণ্ড ঠান্ডা হাওয়াও দেয়, আর বাইকে এমনিতেই হাওয়া লাগে, তো সেই জন্যে চাদরটা নিয়ে নিয়েছি। তো তারপরে প্রথমে চলে এলাম আমাদের বাজারের মিষ্টির দোকানে। তো সেখান থেকে নিয়ে নিলাম নলেন গুড়ের রসগোল্লা। তো তারপরে আবার বেরিয়ে পড়লাম, আর বনগাঁ থেকে নিয়ে নিয়েছিলাম ফল। তো তারপরে দেখো ওই যে এত হাওয়া দিচ্ছিল, চাদরটা পুরো মামের মুখ দিয়ে আমার মুখ দিয়ে পুরো ঢেকে নিয়েছিলাম, যাতে ঠান্ডা হাওয়াটা নাকে মুখে না লাগে। তো দেখতে দেখতে আমরা পৌঁছেও গেছি, আর এখন প্রায় আড়াইটে মতন বাজে। তো যেহেতু দুপুরের খাওয়ার টাইম হয়ে গেছে, তো সেই জন্যই দেখো মা খাবার গরম করে সবার জন্যে খাবার দিচ্ছে। তো ভাই মা কেউ কিন্তু খায়নি, যেহেতু আমরা আসবো সেই জন্যই। তো দেখো মা আজকে রান্না করেছিল উচ্ছে ভাজা, আলু ভাজা, আর করেছিল মাছের মাথা দিয়ে মুগের ডাল, আর মামের জন্য দু পিস মাছ ভাজাও রেখেছিল, আর ফুলকপি দিয়ে রুই মাছ দিয়ে আর কি করেছিল। তো এতটাই ঠান্ডা পড়ছিল আর খিদেও পেয়ে গেছিলো সবার, যেহেতু আড়াইটে প্রায় বাজতে গেছে, তো সেই জন্যই আর কি আমরা ড্রেস আর কেউ চেঞ্জ করিনি। তো আগেই হাতটা ধুয়ে ফ্রেশ হয়ে তো এখন খেতে বসে যাচ্ছি। আর মা একটু পরে খাবে, কারণ মাম যেহেতু খেয়ে এসছে অনেক সকালে, তো সেই জন্যেই মা আগে মামকে একটু খাইয়ে দেবে, তো তারপরে আর কি মা খাবে। আর মামের খেতে না একটু সময় লাগে যেহেতু, তো আমার খা মানে খেতে দেরি হয়ে যাবে, তো সেই জন্যে মা বললো তুই খেয়ে নে, আমি মামকে খাইয়ে দিচ্ছি। তো ওইদিকে মামকে আর কি মা খাইয়ে দিচ্ছে, আর এইদিকে দেখো আমিও খেতে বসে গেছি। তো দুপুরে খাওয়া শেষ করে বেশ অনেকটা সময় একটু ঘুমিয়ে নিয়েছিলাম। তো তারপরে সন্ধ্যা সন্ধ্যা হলে এখন দেখো একটা জায়গাতে যাচ্ছি। তো এটা হচ্ছে আমাদের বাড়ির পিছনের রাস্তা, আর পাশেই এই জায়গাটা একটা সুন্দর দেখো কত বড় একটা ফাঁকা মাঠ, আর এই যে সামনে দেখো একটা সুন্দর পুকুর আছে। তো এখানেই হচ্ছে ভাইরা আর কি পিকনিক করছে, তো ভাইয়ের ফ্রেন্ডরা টিচার মিলে। তো সেখানেই আর কি ছোট কাকিমা আমার আর হচ্ছে বৌদি সবাই মিলে আমরা দেখতে এসেছি এখানে। তো ওই যে রাত্রেবেলা ওরা পিকনিক করবে, তো ফ্রাইড রাইস হবে আর চিকেন কষা, তো সেইগুলোই মশলা আর কি সবজি যা কাটতে হয় তো সব কিছু ওরা আর কি কাটছিল এখন, আর রাতের বেলা রান্না হবে। তো সেইগুলো কেমন কি করে, তো কাকিমা আর কি কিছু সবজি ছিল ভাইয়ের কাছে, তো সেইগুলো আর কি কাকিমা দিতে গেছিলো। তো সেই জন্যেই আমি কাকিমার বৌদি গেছিলাম একটু দেখতে কীরকম কী করে।
তো তারপরে এই যে বাড়ি আসলে সন্ধ্যাবেলায় মা দিয়ে দিয়েছিল চা, চা আর বিস্কুট খাচ্ছিলাম। আর এইদিকে তোমাদের দাদাভাই স্কুলের কাজ করছিল। আর এখন বাজে ওই সন্ধ্যা সাড়ে ছটার মতন। তো দেখি মা সবার জন্যই চাউমিন বানিয়েছে। তো আমাকে বললো একটু প্লেটে করে সবার জন্য একটু গুছিয়ে দিতে। তো সেই জন্যই দেখো প্লেটে করে নিয়ে নিয়েছি আমি। আর মা যেহেতু এখনও রান্নাঘরে রাতের খাবার বানাবে, তো মা বললো আমি এই ঘর থেকে নিয়েই খেয়ে নেবো। আর এই ছোট্ট প্লেটটা ওটা হচ্ছে মামের, মামের সস দিয়ে স্মাইল বানিয়ে দিতে হবে। কিন্তু সস আর বেশি ছিল না, সেই জন্য খুব একটা ভালো হয়নি। আর ঘরে তেমন কিছুই ছিল না, গাজর, আলু আর ডিম দিয়েই মা বানিয়েছিল। আর শসাও ছিল না, সেই জন্যে সস দিয়ে একটু ভাজা দিয়ে দিয়েছিলাম। তো সাথে কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা খেতে দারুণ লাগছিল। তো আজকের ভিডিওটি আর বেশি বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। নেক্সট দেখা হচ্ছে আরও একটি ভিডিও নিয়ে তোমাদের সাথে।